দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে বাঁধাকপির পরোটা। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন কি সুন্দর। আসসালামু আলাইকুম, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। বাঁধাকপি নিয়েছি গ্রেট করে, আর এই যে এক কাপ এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে মজার একটা নাস্তা বানাবো। ঝটপট 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, একটু লাইক দিয়ে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গোটা জিরে দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। হলুদ গুঁড়া পরিমাণ মতো দিলেন, মরিচ গুঁড়া দিলেন, লবণ দিলেন পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাহে লাহে সেদ্ধ করে নিব। একটু করে পানি দিলাম, বুঝতে পারছেন দেখে অল্প একটু দিছি। হালকা আছে, লাহে লাহে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে মিশিয়ে নেব। ময়দা অল্প অল্প দিয়ে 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 একটা ডো তৈরি করে নিব। হালকা আছে, লাহে লাহে। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এভাবে লাহে লাহে সেদ্ধ করে নিব। ডোটা নামিয়ে নিচ্ছি, হাতে অল্প তেল মাখায় নিচ্ছি, নিয়ে ভালো করে মুথে নিব। 2-3 মিনিট ভালোভাবে মুথে নিব। অল্প ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা ভালো করে বন্ধুরা, ডোটা স্মুথ করে মাখা হয়ে গেছে। দেখুন, এখন লেচি কেটে নিব। ছোট ছোট করে লেচি কেটে নিব এই মতো করে। লেচি কেটে নিছি 6টা, এরকম করে বানিয়ে নিছি। এখন রুটি বেলে নিব। আটা দিয়ে নিছি, আটা মাখায় নিছি, এভাবে বেলে নিব। আটা মাখায় এভাবে বেলে নিব আলতো হাতে। বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেছে। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি। মিডিয়াম আছে, লাহে লাহে ভেজে নিব এপিট ওপিট। অল্প করে হওয়ার পরে উল্টে দিব। দুই পিঠে নর্মাল অল্প অল্প হয়েছে। এখন অল্প অল্প করে তেল দিয়ে দিব। আপনারা চাইলে বেশি তেল দিয়েও বানাতে পারেন, আমি অল্প অল্প তেল দিব।
একটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিব। এভাবে সবগুলো ভেজে নিব। বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার রুটি ভাজা, পরোটা ভাজা সব শেষ হয়ে গেছে। এই নাস্তাটা ঝটপটই করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।